দিনটি ছিল কালী পুজো, তো আমি রেডি হয়ে গেছিলাম। আর সন্ধ্যে থেকে অনেক প্ল্যানস ছিল। তো ফার্স্টেই আমি আমার ঘরের মোমবাতিগুলো জ্বালিয়ে নিয়েছিলাম, সুন্দরভাবে সাজিয়ে ফুল দিয়ে সাজিয়ে নিয়েছিলাম। আমার ঘর সাজাতে খুবই ভালো লাগে, আর ক্যান্ডেলস দিয়ে তো লাইটস দিয়ে সাজাতে খুব ভালো লাগে, তো আমি সাজিয়ে নিয়েছিলাম। আর সত্যি বলতে আমার রেডি হতে হতে অনেক টাইম লেগে গেছিলো, আমি বুঝতে পারিনি যে এতটা টাইম লেগে যাবে। তো আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম। কোথায় যাচ্ছিলাম তোমরা দেখতেই পাবে, এই যে মুভিনায় গেছিলাম। এটা একটা আরবিয়ান রেস্টুরেন্ট। আমি এসছিলাম এটা সোদপুর ব্রাঞ্চে, এটা একটা চিনার পার্কেও এর আর একটা ব্রাঞ্চ আছে। তো আমি এটা সেকেন্ড টাইম এসেছিলাম। সেকেন্ড টাইম আসার কারণ হচ্ছে এখানকার ফার্স্ট অফ অল তো অ্যাটমসফিয়ার, আর সেকেন্ডলি এখানকার ফুড এত সুন্দর, এত টেস্টি ফুড এখানকার। আমি মানে এর পরেও আবারও যাব, আমি কনফার্ম যাব। তো আমি অর্ডার করে নিয়েছিলাম ফার্স্টে একটা কাবাব, সেকেন্ড অর্ডার করেছিলাম অবভিয়াসলি বিরিয়ানি, আমার ফেভারেট। আর বিরিয়ানি আসার সাথে সাথে তো আমি মানে প্লেটে থাকবে আমি খাবো না, এটা হতে পারে না, আমি গরম গরম বিরিয়ানি তুলে খেতে শুরু করে দিয়েছিলাম। যারা একদম হালকার ওপরে বিরিয়ানির টেস্ট পছন্দ করো, এটা তাদের জন্য পারফেক্ট প্লেস। তোমরা যেতে পারো, গিয়ে একবার অ্যাটলিস্ট ট্রাই করতে পারো, খুব সুন্দর। আর এখানকার যিনি শেফ, আহা, মানে উনি যা রান্না করেন। আর আমি একটা মকটেলও অর্ডার করেছিলাম, এটা ছিল পিঙ্ক লেডি। আর তোমরা দেখতেই পাচ্ছ বিরিয়ানির প্লেটটা, মানে এখন আমি যখন ভয়েস দিচ্ছি সত্যি বলতে আমার দেখে আবার খেতে ইচ্ছে করছে, কিন্তু ট্রাস্ট মি আমি পুরোটা শেষ করতে পারিনি। এটা একটা স্পেশাল বিরিয়ানি ছিল, দুটো চিকেন ছিল, চিকেনের পিস ছিল, দুটো আলুর পিস ছিল, কিন্তু দুজন মিলেও আমি কমপ্লিট করতে আমরা পারিনি। তো তারপরে খাওয়া দাওয়া সেরে ভাবলাম কালী পুজো একটা দুটো ঠাকুর দেখা যাক। তো যেমন ভাবনা তেমন কাজ। আর এই প্যান্ডেলটা দেখতে এসেছিলাম, এটা আমি এর আগেও ইনস্টাগ্রামে অনেকগুলো রিলস দেখেছিলাম। তো এরপরে আর একটা জিনিস তো বাকি থেকেই যাচ্ছে, যেটা না হলেই নয়। বুঝতে পারছো কি বলছি? ঠিক ধরেছ, বাজি ফাটানো। তো বাড়ি এসে বনি আমি দুজন মিলে চলে গেছিলাম ছাদে। আর দেখো কত বাজি চারিদিকে আকাশময় বাজি ফাটছে, এত সুন্দর লাগছিল। তো বনি স্টার্ট করে দিয়েছিল, ও খালি ওয়েট করছিল আমি কতক্ষণে বাড়ি ফিরবো। তো আমি ফেরার সঙ্গে সঙ্গে আমরা দুজন চলে এসেছিলাম, ও স্টার্ট করে দিয়েছিল। আমরা ফার্স্টেই রং মশাল দিয়ে স্টার্ট করলাম, তারপরে বনি ফুলঝুরি হাতে রেডি। আমার বাজি ফাটাতে ছোটোবেলা থেকেই খুব ভালো লাগে, বাট ছোটোবেলায় আমি কি করতাম, মা যখন পুজোতে উপোস করতো আমিও মায়ের সঙ্গে সঙ্গে উপোস করতাম, আর বাবা আর বনি বেশি এনজয় করতো বাজি ফাটানো।
ফার্স্ট টাইম এটা করতে চলেছি,
And here is the most attractive part.
জানি না কি হবে। বনি বলেছে পারবো।
মোয়ে মোয়ে।
হবে হবে।
এই রে, কি করছিস?
ওটা ফাটছে না, ধোঁয়া তো বেরোচ্ছে।
ওটা সে। তো আজকের মতো আমাদের বাজি ফাটানো কমপ্লিট। আবার কালকে। এই যে আমরা মেহেন্দি পরেছিলাম।
টাটা, আমার দাঁত দেখতে পাচ্ছে না। আমি মোমবাতি।
হ্যাপি দিওয়ালি সবাইকে।
শুভ দীপাবলি সবাইকে। আমার মুখটাই দেখতে পাচ্ছে না অন্ধকারে। আমি ভূত চতুর্দশী।